পরবর্তী স্লাইডে এখানে মেনশন করা আছে প্রান্তিক খরচ এবং লাভ পরিকল্পনা ভূমিকা। এটি শুধুমাত্র সিদ্ধান্ত নেওয়ার জন্য নয়, বরং একটি উপযুক্ত মূল্য নির্ধারণ এবং পণ্য পরিষেবার লাভের মাত্রা মূল্যায়ন করার জন্য ব্যবস্থাপনার অন্যতম প্রধান হাতিয়ার। তো এই যে নির্দিষ্ট তথ্যটি এখানে মেনশন করা আছে, এই যে নির্দিষ্ট তথ্যটি এখানে মেনশন করা আছে, সেই হিসেবে আমরা এটা বলতে পারি যে এটি একটি মাত্র খরচের টুল যা পণ্য পরিষেবার পরিবর্তনশীল খরচ থেকে নির্দিষ্ট খরচের সীমানা নির্ধারণ করে, যাতে ফার্মকে উৎপাদন খরচের সমতুল্য বিক্রয় ন্যূনতম পয়েন্ট জানার জন্য গাইড করে। তো এটি ফার্মের খরচ, বিক্রয়ের পরিমাণ এবং লাভের মধ্যে সম্পর্ক হাইলাইট করে বিশ্লেষণের একটি টুল হিসেবেও আমরা বলতে পারি বা নির্বাচিত করতে পারি। পরবর্তী পয়েন্টে কী দেওয়া আছে? পরবর্তী পয়েন্টে এটা দেওয়া আছে যে ডিফারেন্সিয়াল কস্টিং, মানে ডিফারেন্সিয়াল কস্টিং হলো মোট খরচের পার্থক্য যা অন্য একটি বিকল্পের পরিবর্তে একটি বিকল্প নির্বাচন থেকে উদ্ভূত হয়। তো উৎপাদন পদ্ধতি, বিক্রয়ের পরিমাণ, পণ্যের মিশ্রণ, মূল্য, একটি অতিরিক্ত বিক্রয় চ্যানেল নির্বাচন, সিদ্ধান্ত নেওয়া বা কেনা ইত্যাদি পরিবর্তনের কারণে বিকল্প পছন্দ হতে পারে। তো এই নির্দিষ্ট স্লাইডটি তথ্যটি পড়ে আমরা কি জানতে পারলাম বা আমরা এখানে কি বুঝতে পারলাম? প্রান্তিক খরচ বা এখানে আমরা আরও যে তথ্যটি দেওয়া আছে, মানে প্রান্তিক খরচ এবং লাভ পরিকল্পনা হিসেবে যে তথ্যটি দেওয়া আছে, সেই হিসেবে আমরা এখানে কি জানতে পারি? সেই হিসেবে আমরা এখানে জানতে পারি যে এই নির্দিষ্ট যে টার্মটি আছে, এই নির্দিষ্ট যে টার্মটি আছে সেটির ব্যাপারে আমরা এখানে জানতে পারি, সেটির ব্যাপারে আমরা এখানে জানতে পারি যে এই নির্দিষ্ট টার্মটির সঙ্গে যে নির্দিষ্ট পয়েন্ট বা ডেসক্রিপশানটা আমাদের জন্য জানা খুবই খুবই দরকারি বা জরুরি, সেই হিসেবে আমরা এখানে বলতে পারি, সেই হিসেবে আমরা এখানে বলতে পারি যে এই নির্দিষ্ট টার্মটির ওপরে নির্ভর করছে এই নির্দিষ্ট যে ব্যাখ্যাটি দেওয়া হচ্ছে তার ওপর। তো এখানে আমরা বলতেই পারি, এখানে আমরা এটা বলতেই পারি যে এই যে টার্মটি এখানে দেওয়া রয়েছে সেটির ওপরে আমরা কি নির্ভর করতে পারি বা সেটির ওপরে আমরা কি এমন একটি পয়েন্ট বলতে পারি যা নির্ভর করে।
তো সেই হিসেবে প্রান্তিক খরচ এবং লাভ পরিকল্পনা হিসেবে আমরা এখানে বলতে পারি যে এটি একটি গুরুত্বপূর্ণ একটি টার্ম, যার ব্যাপারে আমরা যদি পুরো একটা প্রসিজিওর ফলো করি বা যার উপর নির্ভর করে যদি আমরা একটা পুরো প্রসিজিওর ফলো করি বা একটা প্রসেস ফলো করি, সেই হিসেবে আমরা এখানে বলতে পারবো যে প্রান্তিক খরচ মানে মার্জিনাল কস্টিংয়ের লাভ পরিকল্পনার সঙ্গে যুক্ত আছে কিছু পয়েন্টে। তো সেই যে পয়েন্টগুলির সাথে যুক্ত আছে সেই পয়েন্টগুলি হিসেবে আমরা কি বলতে পারি? সেই পয়েন্টগুলো হিসেবে আমরা এটা বলতে পারি যে সেই পয়েন্টের সঙ্গে প্রথমত নির্ভর করছে যে প্রান্তিক খরচের মধ্যে সেই অতিরিক্ত খরচ যা একটি অতিরিক্ত ইউনিট উৎপাদনের ফলে বৃদ্ধি পায়। তো সেই প্রসেস বা প্রসিজিওর অনুযায়ী আমরা বলতে পারবো যে সহজ ভাষায় যে এটি একটি খরচ যা শুধুমাত্র উৎপাদন বা বিক্রির একটি অতিরিক্ত ইউনিটের সাথে যুক্ত থাকে এবং এই খরচে সাধারণত স্থির খরচ বা ফিক্সড কস্ট অন্তর্ভুক্ত থাকে না, শুধুমাত্র পরিবর্তনশীল খরচ বা ভেরিয়েবল কস্ট ধরা হয়। তো প্রান্তিক খরচের উপকারিতা হিসেবে আমরা বলতে পারি মূল্য নির্ধারণের সিদ্ধান্ত মানে প্রান্তিক খরচের ভিত্তিতে মূল্য নির্ধারণ করলে উৎপাদনে অতিরিক্ত ইউনিটের লাভ নিশ্চিত করা যায়। লাভ পরিকল্পনা হিসেবে বলতে পারি প্রান্তিক খরচ বিশ্লেষণের মাধ্যমে লাভের পরিবর্তন বিশ্লেষণ করা যায়, যা বিক্রয়ের বৃদ্ধির মাধ্যমে সহজেই নির্ধারণ করা যায়। তো ব্যবস্থাপনার সিদ্ধান্ত হিসেবে বলতে পারি এটি ব্যবস্থাপনাকে উৎপাদন বা বিক্রির সিদ্ধান্ত নিয়ে সাহায্য করে, যেখানে স্থির খরচকে উপেক্ষা করা হয়। তো এখানে লাভ পরিকল্পনা হিসেবে বলতে পারি যে হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো প্রতিষ্ঠান ভবিষ্যতে নির্দিষ্ট সময়ের জন্য কতটুকু লাভ করবে তা পরিকল্পনা করা হয়। লাভ পরিকল্পনার সময় প্রতিষ্ঠানটি তার বিক্রয় খরচ এবং উৎপাদনের কার্যক্রমের উপর ভিত্তি করে লাভ পূর্বাভাস প্রদান করে। তো লাভ পরিকল্পনার উপকারিতা হিসেবে বলতে পারি যে লক্ষ্য নির্ধারণ বা এখানে আমরা এটিও বলতে পারি লাভ পরিকল্পনার মাধ্যমে প্রতিষ্ঠানটি নির্দিষ্ট লাভের জন্য নির্ধারণ করতে পারে এবং সেই অনুযায়ী কার্যক্রম পরিচালনাও করতে পারে। তো এই হিসেবে বলতে পারি সম্পদ বরাদ্দ মানে লাভ পরিকল্পনা সম্পদের সঠিক বরাদ্দ সাহায্য করে, যা প্রতিষ্ঠানকে তার লক্ষ্য অর্জনে সহায়ক হয়। তো বাজেট প্রণয়ন হিসেবে বলতে পারি লাভ পরিকল্পনা প্রতিষ্ঠানের বাজেট প্রণয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ভবিষ্যতের জন্য আর্থিক কাঠামো প্রস্তুত করতে সহায়তা করে। তো সারাংশ হিসেবে বলতে পারি প্রান্তিক খরচ এবং লাভ পরিকল্পনা ব্যবসার গুরুত্বপূর্ণ দুটি অংশ যা উৎপাদন খরচ, বিক্রয় এবং লাভের ওপর গভীরভাবে প্রভাব ফেলে। এই পদ্ধতিগুলো ব্যবস্থাপনাকে কার্যকরী সিদ্ধান্ত নিতে এবং আর্থিক লক্ষ্যে পৌঁছতেও সাহায্য করে। তো এরপরে ডিফারেন্সিয়াল কস্টিং হিসেবে আমরা এখানে কি বলতে পারি? ডিফারেন্সিয়াল কস্টিং হিসেবে যে তথ্যটি এখানে দেওয়া রয়েছে এই নির্দিষ্ট স্লাইডে, সেই স্লাইড হিসেবে আমরা বলতে পারি যে ডিফারেন্সিয়াল কস্টিং হলো এমন একটি টার্ম।
যার সঙ্গে আমরা বলতে পারি বা যার ব্যাপারে আমরা এটা বলতে পারি যে ডিফারেন্সিয়াল কস্টিংও একটি পার্টিকুলার প্রসেসের উপর নির্ভর করে এবং সেই প্রসেসটি আমরা বলতে পারি যে এটি একটি খরচ বিশ্লেষণ করার পদ্ধতি বা প্রসেস, যা ব্যবহৃত হয় যখন কোনো প্রতিষ্ঠানে দুটি বা ততোধিক বিকল্পের মধ্যে সিদ্ধান্ত নিতে চায়। তো এই পদ্ধতিতে বিকল্পগুলোর মধ্যে পার্থক্য নির্ধারণ করে যে অতিরিক্ত খরচ বা বাঁচানো খরচ কতটুকু হবে তা বিশ্লেষণ করা হয়। তো ডিফারেন্সিয়াল কস্টিংয়ের মূল বৈশিষ্ট্যগুলি হলো খরচের পার্থক্য, মানে ডিফারেন্সিয়াল কস্টিং মূলত বিকল্পগুলোর মধ্যে খরচের পার্থক্য বিশ্লেষণ করে এবং অবিচ্ছেদ্য খরচ মানে ইনক্রিমেন্টাল কস্ট, যখন একটি বিকল্পের অতিরিক্ত উৎপাদন বা কার্যক্রম যুক্ত হয় তখন যে অতিরিক্ত খরচ হয় সেটাই হলো ইনক্রিমেন্টাল কস্ট। তারপরে ডিক্রিমেন্টাল কস্ট মানে যখন কোনো বিকল্প থেকে উৎপাদন বা কার্যক্রম বাদ দেওয়া হয় তখন যে খরচ বেঁচে যায় সেটি হলো ডিক্রিমেন্টাল কস্ট। এরপরে নির্ধারক বা নির্ধায়ক খরচ হিসেবে বলতে পারি, যেখানে আমরা এটি একটি নির্ণায়ক খরচ হিসেবেও আমরা গণ্য করতে পারি, সেটি শুধু সেই খরচগুলোর ওপর বিবেচনা করা হয় যেগুলো বিকল্পগুলোর মধ্যে পরিবর্তিত হয়। তো স্থির খরচগুলো সাধারণত এখানে ধরা হয় না। তো ডিফারেন্সিয়াল কস্টিংয়ের ব্যবহার হয় সিদ্ধান্ত গ্রহণ করার সহায়তা করার জন্য এবং কিছু উৎপাদনের বৃদ্ধি বা হ্রাস এই নির্দিষ্ট সিচুয়েশনের জন্য বা নতুন পণ্য বাজারে আনা বা বিদ্যমান পণ্য অপসারণ করা সেই সিচুয়েশনের ওপর বা সেই সিচুয়েশনের ক্ষেত্রে এটি প্রযোজ্য বলতে পারি আমরা। আরও কার্যকরী সরবরাহকারী বেছে নেওয়া সেই ক্ষেত্রেও এটি প্রযোজ্য। তো কাস্টমাইজেশনস হিসেবে বলতে পারি ব্যবসায়িক পরিবেশের ভিত্তিতে প্রতিষ্ঠান ডিফারেন্সিয়াল কস্টিংয়ের মাধ্যমে কার্যক্রমের কাস্টমাইজেশন করতে পারি। তো এখানে সারসংক্ষেপ হিসেবে বলতে পারি ডিফারেন্সিয়াল কস্টিং একটি গুরুত্বপূর্ণ খরচ বিশ্লেষণ পদ্ধতি যা সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে সহজও করে। এটি বিকল্পগুলোর মধ্যে খরচের পার্থক্য বিশ্লেষণ করে সেরা সেরা বিকল্প বেছে নেওয়া সহায়ক হয়, যা প্রতিষ্ঠানকে আর্থিকভাবে লাভবান করে। তো এই নির্দিষ্ট স্লাইডটি পড়ে আমরা এটাই বুঝতে পারলাম এবং এটাই জানতে পারলাম যে এটি কতটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য জানাটা।